Hello guys, good morning বলছি, গুড ইভিনিং। সো আজকে ফাইনালি কোনো বাধা বিপত্তি না হয়ে আজ আমরা যাচ্ছি ডিজনিল্যান্ড। এই যে গুনি, রনি গাড়ি চালাচ্ছে, আমি বাসে বসে আছি, আর গুনি পিছনে। গুনি দেখি, এই যে।
হ্যালো।
তো আজকে অ্যাকচুয়ালি আমাদের লাইভ ছিল না, ওই জন্য আমরা যাচ্ছি। জানবা বললাম না সানডেতে যাচ্ছিলাম, কিন্তু সানডেতে মানে দিদিও রেডি হয়ে গেছিল, এত বৃষ্টি পুরো ক্যান্সেল।
এবারও এখন ভরসা নেই,
না না, আজকে এই মুহূর্তে তো বৃষ্টি, রোড দেখে তো মনে হচ্ছে না বৃষ্টি।
সন্ধেবেলায় নামে
হ্যাঁ সন্ধ্যেবেলার দিকে আছে, এদিন তো দুপুর থেকেই পড়ে যাচ্ছিল বল গুনি,
একটু আরো, মানে আফটার কটা বাজে?
হ্যাঁ।
6টা মতন বাজে।
6:10, মানে ওই 7:30 নাগাদ বৃষ্টি দেখতে পাবি, এখন পাবি না।
গুনি না আমি ফ্রেশ হচ্ছিলাম, তো রনি ফোন করছে কি আমি নিচে দাঁড়িয়ে আছি চলে আয়। তো গুনি ডাকলো উপরে, হ্যাঁ। তো কি হয়েছে গেছে না, আমি দেখছি রনি মা আসতে এত দেরি কেন? তো দেখছি না বাইরে বসে আছে, বলছে আমাকে গুনি বাইরে বসে থাকতে বলেছে। এই যে এই ছেলেটা।
হ্যাঁ আমাকে বললো বাইরে বসো ওখানে, তোমার ঘরে ঘরে তুমি ঘরে কেন ঢুকবে এই সময়?
না আছি।
আচ্ছা গুনি কেন বলো তো, গুনি এমনি করে, গুনি কেন বসে আছিস এমনি করে মুখটা বাইরে করে?
আমার গাড়ির গন্ধ একটুও ভালো লাগে না।
এই একটা আমি যে গাড়ি গন্ধ এত সুন্দর, এই যে সেন্টটা, এই যে এই সেন্টটা লাগানো আছে, এত সুন্দর গন্ধ যাচ্ছে, আর বলছে গাড়ি গন্ধ ভাল লাগছে না। বাইরে বাইরে যাওয়ার খুব শখ, কিন্তু ওই গাড়িতে বসবে না। কিন্তু ওই আমরা জানা তো পারে গাহি বাবা গাড়ি
না অটোতে যাওয়া না ব্যাপার দেখো, ওটা বড় ব্যাপার না, অটোতে easily we can go, but ব্যাপারটা হয়ে যায় বৃষ্টি পড়ে গেলে আমাদের লোকালে অটো 24 ঘন্টা পাওয়া যায়, কিন্তু ওই বৃষ্টি পড়ে গেলে অটো টোটো সবকিছুই ভাড়া, বাট ওই বৃষ্টি পড়ে গেলে ঝামেলা।
বৃষ্টি পড়ে গেলে না ঝামেলা হয়ে যায়। ইয়েস, টোটো টোটো এখন টোটো অনেক হয়ে গেছে। চলো একটু বাইরের দৃশ্য দেখাই। আফটার সো লং, আমরা লাস্ট ইয়ার বোধহয় গেছিলাম।
আর এটা একটু ডিস্টেন্সে আছে সেই জন্য
হ্যাঁ হীরাপুর, হীরাপুর ইয়েতে যাচ্ছি। দাও তোমাদের বাইরে দেখাই। হ্যাঁ বিগ বাজারের এরিয়া, দাঁড়াও
এখন তো ভিড় লাগা স্টার্ট হয়েছে,
ভিড় লাগা স্টার্ট হচ্ছে। এই দিকটা দেখাও, আসার সময় দেখাও তোমাদের। হ্যাঁ এই দিকটা খুব সুন্দর, এই সময় জমজমাট লাগে এইদিকে। ওয়েস্ট সাইড, ওয়েস্ট সাইডে ওইদিকে ছিল, এটা হচ্ছে তোমার জুডিওওয়ালা area. Then Bombay new Bombay sweets, এটা যারা ধানবাদে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো বা দেখতে পাচ্ছ। এই যে বিগ বাজারওয়ালা এরিয়া, ঠিক আছে। এই যে গেল পার হলো, চলো যাই এবার। আগে স্টিল গেটে আমাদের ঝামেলা লাগে, মানে তোমার জ্যাম।
এখন খুব বেশি হবে না, এখন খুব বেশি because ওরা স্টিল গেটে স্কুল বাস যখন থাকে না সেই সময় ঝামেলাটা নেই।
গুনি না আজকে রেডি হচ্ছে আর বলছে যে এই কুকুরগুলো এমনি গাড়িতে বসে মুন্ডি বার করে থাকে, ও কুকুরের মতো মুন্ডি বার করে আছে। দেখ খুব কার্টুনের মতন লাগছিস গুনি, অমনি করিস না, বাইরে থেকে দেখে লোকে কুকুরই ভাববে, ভাবে পম বা স্পিডস গুলো নিয়ে যাচ্ছে। হাওয়া তো আসছে, কি অবস্থা তোর?
না, বাইরে হাওয়া নেই।
গুনি না আজকে রেডি হচ্ছে, বলছে মামা আমি এই প্যান্টটাই সেদিনকেও পরেছিলাম, খালি টি শার্টটা চেঞ্জ, আর আমার বলছে ইয়াররিংসটাও সেম। গুনি একটু বল, গন্ধ তো অনেক শুনছিস।
না না, হ্যাঁ বাইরে সেম সেম না হচ্ছে, আবার সেম সেম হলে বৃষ্টি পড়ছে তাহলে।
জানলা খুলে রাখলে তো না। আরে এখন দরকার পড়বে না, বৃষ্টি পড়েছে, ভেতরে এসির দরকার নেই।
হ্যাঁ চলো যাই।
সো এখন আমরা আছি আইএসএম এর কাছে, আর রনি গ্যাসের দোকানে কিছু রিটার্ন করবে। ওই কুকারের একটা ভালভ মতন ছিল, এই যে রাবারটা ওইটা। আর গুনিকে দেখো পেছন দিকে, এর এত প্রবলেম কি হয় আমি বুঝতে পারি না, নাকটা বার করে কন্টিনিউ বসেই আছে। যাই হোক, রনি চলে আসলো। আর আমাদের ধানবাদের হীরাপুরে জেলা পরিষদ ময়দান বলে এই জায়গাটাকে, তো এখানেই মেলাটা লাগে, যাবতীয় যত মেলা আমাদের এখানেই লাগে। সো এই যে এন্ট্রিটা দেখো, লাস্ট ইয়ারও তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন একটু সিমিলার, বাট ভেতরে এবার অনেক কিছু নাকি নতুন নতুন আছে। সো প্রত্যেকটা মানুষেরই 20 টাকা করে, পার পার্সন 20 রুপিস, ঠিক আছে? তো আমার মনে হয় না 20 টাকা খুব একটা বেশি দাম। আর 3 বছরের ওপরের বাচ্চাগুলোকে বোধহয়, না 3 বছর অবধি বোধহয় ফ্রি আছে, তারপরে বোধহয় মেবি মানে তোমার টাকা লাগবে। যাই হোক, ঠিক আছে, তোমরা দেখো এটা আমরা এন্ট্রি করছি। আর কি কি খাওয়া দাওয়া হলো, কি কি কিনলাম না কিনলাম সেটা তোমাদের নেক্সট ব্লগে বলবো, কি কি কিনেছি, বাদ বাকি কি কি খাচ্ছি না করছি, মানে মেলাতে যা যা করবো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড কি কি কিনলাম না কিনলাম তোমরা হয়তো ব্লগে দেখে বুঝতেও পেরে যাবে, বাট থরলি অ্যান্ড ব্রিফলি আমি তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে? সেটা বাড়িতে যেয়ে নিয়ে শ্যুট করে নেবো, মানে যেদিন যাচ্ছি সেদিন শ্যুট করে নেবো, দেখাবো তোমাদের অন্য ব্লগে। তো যাই হোক, মেলা যেমন হয় আর কি, ওই যে তারামাছি, পানের দোকান আছে, যাওয়ার সময় এখানে পান খেয়ে যাবো, পান খাওয়ার আমার খুব ইচ্ছে হচ্ছে। আমি আগে থেকেই বলেছিলাম, মানে অনেক ভিডিও দেখেছিলাম, তখন দেখেছিলাম কি না পানের স্টলটা আছে, তবে ওই ফায়ার পান না, ফায়ার পান বিগ নো টু ফায়ার পান, কিছুই থাকে না, ওই কপুরটার মধ্যে লাগিয়ে মুখে আগুন লাগিয়ে ঢুকিয়ে দেয়, ওইটাই ফায়ার পান, ফায়ার পান বলে বেকার। আমি আর অনেক একদম নর্মাল মিষ্টি পানি খাই। একটা যাওয়ার সময় দিদির জন্য নিয়ে যাবো, দিদির টিউশন বলে দিদি আসতে পারি না, সানডেতে মেলাটা একদম ঢোকাই যায় না, সানডেটা is like এতটা রাশ থাকে, আর মেবি সানডেটাই মানে তোমার লাস্ট ডে, তো লাস্ট ডে মেলা বুঝতেই পারছো। এখন I don't, আমি শুনেছি কি সানডে, এই মানে কামিং সানডে তোমার এই 14 তারিখ অবধি লাস্ট থাকবে, তো এখন জানি না যদি এক্সটেন্ড করতে পারে, তো আমাদের তো আর টাইম হবে না, সেজন্য আমরা চলে আসলাম, যেহেতু আজকে কোনো বিকেলে লাইভ ছিল না। এই যে মায়ের আমার সব থেকে প্রিয় জায়গা, বাট ওই নুন অনেক বেশি দিয়ে দেয় মেলার আচারগুলোতে, তো নুন অনেক বেশি দিয়ে দেয়। নাইটি বাইটি আছে মেয়েদের, বাচ্চাদের, এই যে জুতিগুলো, এই জুতিগুলো ভাবছিলাম দেখবো, বাট দেখবো না, অলরেডি না এত দাম বলে বলে চিৎকার করছিল, আমরা বললাম না, মানে দাম দিয়েও কিনা একটা ভালো জিনিস কেনাটা is good, but ওই যেভাবে দাম বলছে কোয়ালিটি ওয়াইজ একদমই ভালো হয় না। তবু মেলাতে এসেছি, কি কি কিনবো না কিনবো সব কিছুই দেখাবো, তো তোমরা এনজয় করো। আমি এদিকে না ওই পেয়ে গেছিলাম, তোমার কি বলে মাথায় বউগুলো না একটু একটু ইউনিক লাগলো। I know it's not that unique, but আমার মনে হলো একটু বড় মতো একটা ম্যাজেন্ডা কালারে কিনলাম। তো আরেকটা দুটো নেবো ভাবছিলাম, দিয়ে ভাবলাম কি না ওই স্টোনওয়ালাগুলো বেরিয়ে যায় তো, তাই। আর গুনিও দেখছে, আর না ভালো ছিল। এর মধ্যে থেকে কি কি কিনেছি, এরকম দু তিনটা জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো, নেক্সট ব্লগে দেখাবো। অনেক কটা জিনিসই ছিল, ঠিক আছে? তোমরা একটু মিউজিকের সাথে এনজয় করো, তারপরে যখন যা করবো তার সাথে মানে সেটার সাথে আমি তোমার ভয়েস ওভার করে দেবো, তাহলে তোমরা একটু রিলেটেবল হতে পারবে। ওকে, চলো নাও এনজয়।
ওটাতে বসবে
চাপি ওটা
হেলিকপ্টারটাতে।
পায়ে পাবি না তো, বমি করবি না তো?
কি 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 বলছিস বল? রনি বলছে না এটাতে চাপবে, দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ ওই কি আনসুর এজে। হ্যাঁ হ্যাঁ, এটা 11 বছরের বাচ্চা, আর মুখটা দেখো, তুমি একটু মুখটা দেখি। এটা বলে
कौन सा इसको मीठा पान खाना ना क्या खाना है? फायर पान खाना है?
না না একদমই না, ফায়ার পান কিছু খাবো না।
भैया दो मीठा पान बना दो ना।
কোনো চাট ফাটও নেই, খাবি তুই?
হুম
তুমি
না না, ওকে এখন না,
একটা লম্বা করে বানিয়ে দিই।
খাবি ওটা বানাবো। मीठा पान कितने का भैया? हाँ
और एक बना दीजिए।
एक को देना खाए
বাবা ও কি খায় না বল
तो एक दे दो, एक बना पैक कर देना, ठीक है वो वाला।
দাদা।
সো হয়ে গেল মেলা ঘোরা, এবার গুনিকে একটু ফুচকা খাইয়ে দিচ্ছি। আমি তার মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছিলাম। তো ব্লগটা আমি এখানেই শেষ করবো। যাদের যাদের মেলাটা ভালো লাগলো বলো, আর কাদের কাদের মেলা দেখতে ভালো লাগে তারাও বলবে, ঠিক আছে? Disneyland Dhanbad 2024-এর ব্লগ এখানেই শেষ করছি। কি কি কেনা হয়েছে না কেনা হয়েছে তোমাদের নেক্সট ব্লগে দেবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।